এই বকনাগুলো কেমন দাম চাচ্ছেন আজকের?
এই মোটা বাগনাটা ধরেন 125, ওইটা 15-20,
125। এই বাচ্চাটা কিন্তু 100 হলে দিবেন, 55,000 টাকা করে।
হ্যাঁ 150, ওইটা হলে দিয়ে দেবো।
হ্যাঁ 50 করে, 55 কে চাচ্ছে, 50 হলে দিবেন। এগুলো ফেরের দাম টাম দেয়নি। বাজার কি চারা না নিচে? নিচে কত করে নিচে পিছে?
5-7 হাজার করে নিচে।
5-7 হাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 19 অক্টোবর রবিবার আছে সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে অনেক সকালে চলে আসছি, 9টার আগে হাটে আসছি। আইসা যে ফারুক ভাই এখানে দেখছি, আমার ইতিহাসে দেখিনি ফারুক ভাইয়ের ডোকে এত কম মাল। তো আসলে এত কম মাল কেন, কালেকশন হয়নি কেন, এই বিষয়ে আমি ফারুক ভাইয়ের কাছে বিস্তারিত জানবো। তো যেহেতু সকাল সকালে আসছি, ভাবছি সকাল সকাল ফাঁকা ফাঁকা একটা ভিডিও করে নিই, সেই জন্য আর কি ভিডিওটা শুট করতেছি। চলেন ফারুক ভাইয়ের সাথে কথা বলে আসি। এই যে ভিউয়ার্স দেখেন ফারুক ভাইয়ের কালেকশন, এগুলো কালেকশন করছে ফারুক ভাই। এই যে দেখেন, মানে বড় মহিষ বলতে গেলে এখানে এই কয়টাই আছে। আর এই যে এই পাশটাতে এগুলো বকনা আছে, বকনার পার্সেন্টেজ যে ভালো ভালো বকনা আছে দেখছি দর্শক। এই যে এখানে বকনাগুলো একটু ভালো আছে, দেশি মহিষ, মোররাও আছে একটা, এই যে এই একটা মোররাও আছে। তো বাহ, এর ভিতরেও একটা কালেকশন ভালো আছে। এই যে
আচ্ছা ভালো ভালো,
আরো একটা মোররা, এই যে আরো একটা মোররা মহিষ আছে এই যে এখানে।
হ্যাঁ না ভালো, কিন্তু ওটা কম বয়সে,
এই যে ভালো কোয়ালিটির মহিষ এই কটা কিন্তু। হ্যাঁ?
ওটা ফোলালয় ফোলালয় ওরকম।
তাছাড়া এই যে এখানে যে ছোট ছোট বাচ্চাগুলো আছে দেখেন, বকনা বাচ্চা, এই বাচ্চাগুলো দেখেন। গত সপ্তাহে ভাইয়ের ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, ছোট বাচ্চা আছে, একদম ভেটরি বাচ্চা কেন। হ্যাঁ, এই বাচ্চাগুলো কত দাম চাচ্ছে এটা দেখি। এই যে দর্শক, এই যে আমাদের ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কালেকশন আজকে এত কম কেন?
বেচা কিনা নাই বাজারে, কোন কি আর মুছ পাওয়া যাচ্ছে না,
ও, এই জন্যই। বাজার কেমন এখন? চারা বাজার না কমা বাজার?
বাজার কম হয়,
বাজার কমে আছে কিন্তু কালেকশন নাই।
কালেকশনও করি না ওখানে পাওয়া বাজারে।
আচ্ছা, আজকে যেগুলো কালেকশন করছে বাজার কেমন আছে এগুলো একটু দেখায় দর্শকদেরকে। দাঁত দেখছেন নাকি এটার?
হ্যাঁ দাম দেখছি
এর বাচ্চা কি বাচ্চা আছে?
বেটি পাচ্ছে
বেটি বাচ্চা। দাম কত কি এটার ভাই?
85 আছে, 80 হলে দিব,
1,80,000 হলে দিবেন। আচ্ছা, আর এদিকে এগুলো দুইয়ের বোঝা লাগবে।
এগুলো দুয়ের উপর যেতে হবে,
এগুলো দুধে কেমন হবে?
5 কেজি করে হচ্ছে।
5 কেজি করে হচ্ছে। আচ্ছা, এই যে এটা এরকম দেখছি, ঘটনা কি? মানে পিছনে এটা কি সিজার করা হয়েছিল নাকি?
না না ও সিজার ভুসের সিজার লাগে না।
তাহলে
এলে কোন দাগে এখন আমার তো বাড়ির বসলে আমি তো অত বলতে পারবো না, বাড়ির মুস হয় তাহলে বলতে পারবো, কিনে এলে আসে
বলতে পারবো না। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলোর বাচ্চা আছে সব।
এই তিনটার বাচ্চা
তিনটারই বাচ্চা আছে। আচ্ছা, এগুলো যদি এখন মাংসের ওজন করা হয় তা কেমন ওজন হবে?
5 মণ করে হবে মাংস।
5 মণ করে হবে। বাচ্চা 50,000 2 লাখ দাম, এই তো নাকি? আচ্ছা, আর এদিকে এগুলো কি অবস্থা? একটা মোররা দেখলাম,
এদের বকনাটা 7 মাসের ভর, এটা ওর জন্য মুররা।
হ্যাঁ, এবার যে মাথার শিং কোয়ালিটি দেখে দর্শক, এটা ভালো পার্সেন্টেজের মোররা আর কি। এটা কত নেবেন?
ধরেন 165 70।
165-70। আচ্ছা, এগুলোর কোয়ালিটি আপনারা দেখেন, এগুলো ক্রস আছে কিন্তু দেশির সাথে কিছুটা। হ্যাঁ, এগুলো 165-70, 7 মাসের ভরণ বলছে ভাই। আর এই পাশের গুলো ভাই একটু আছে, যেমন বকনা আছে কয়েকটা দেখলাম সুন্দর সুন্দর, একটু বকনাগুলো দেখাই দর্শকদেরকে। আজকে ফাঁকা ফাঁকা সকালে আছে ভাই, একটু কথা বলে নি। এই বকনাগুলো কেমন দাম চাচ্ছেন আজকের?
এই মুররা বকনাটা ধরেন 125, ওইটা 15-20,
125। এই বাচ্চাটা কিন্তু দর্শক খুব চয়েসেবল বাচ্চা দেখেন। ফোন লেজে বাড়ি মেরে ফোন ফেলে দিয়েছে। আচ্ছা, এটা 125 আর এটা 110, 115।
না ওটা 15।
আচ্ছা, এগুলো হিটে আসতে সময় লাগবে কেমন?
এক্ষুনি চলে দাঁত হয়ে গেছে।
হিটে আসবে মানে দাঁত হয়ে গেছে, তাহলে তো মাশাআল্লাহ খুব ভালো। তো তো এটা খুব কম দাম হয়ে গেল ভাই আজকে 125।
হয় ওরকম কোনটা যেরকম যেভাবে কিনা সেভাবে বেঁচে দিই।
আপনারা একটা লাভ রাখেন কেমন, কত রাখার চেষ্টা করেন আনুমানিক একটা?
1-2 হাজার লাভ হলে মেলা।
হ্যাঁ,
ধরো 50টা মাসে 2,000 করে লাভ হতো 1 লাখ টাকা,
1 লাখ টাকা লাভ। হ্যাঁ রাইট, সুন্দর একটা থিওরি কিন্তু।
1-2 হাজার করে লাভ হইলে আমাদের
আর এই যে এই পাশে যে ছোট ছোট গুলো আছে ভাই, দেশি গুলা
80, 90, 70, 65।
70-65 করে। সবচেয়ে কালেকশন হচ্ছে ভাই এই যে দুটো বাচ্চা আছে, একদম গেন্দা বাচ্চা,
ওটা চাচ্ছি 110, 100 হলে দিব
100 হলে দিবেন 55,000 টাকা করে।
না 150 ওটা হলে দিয়ে দেবো।
হ্যাঁ 50 করে, 55 কে চাচ্ছে, 50 হলে দিবেন। এগুলো ফেরের দাম টাম দেয়নি?
দিচ্ছে ও নিচে নিচে করছে,
ও আচ্ছা, আর দুইটা জিনিস বিক্রি করেছেন বাসা থেকে, মহিষ বললেন 400 পেয়েছেন, ওই পারে আছে।
ওদের 400 বেঁচেছে।
আর এই পাশে বয়গুলো কি আপনার নাকি কার? এগুলা আপনারই?
বয়ের আমাদের
এগুলো এখানে সব ওরকম দামি। আর বয়ের দাম বলেন তাহলে হবে, আপনাকে আমি আর কথা সময় নষ্ট করছি না।
ধরেন বয়ের দুটা 3-এর নিচে না।
3-এর নিচে না, 1.5 লাখ করে। দর্শক বয়ার দূরে দেখায় আপনাদেরকে। আপনি ব্যবসা করেন, ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম। আপনি ব্যবসা করেন, এই যে বয়ার দূরে দেখেন, 3-এর নিচে না, 1.5 লাখ করে পিচ, 1.5 লাখ করে পিচ রানিং বয়ার। এগুলো মাংস ধরে গেছে, এগুলো না মানে পালন উপযোগী খুব একটা হবে না, ভালো হবে না। আর ওই যে ভাই যে 2 লাখ টাকা বিক্রি করে দিয়েছে, দেখাই একটু, 2 লাখ করে বিক্রি করে দিয়েছে, যে দেখেন 4 লাখ টাকায়। এই যে এটা এটা বাসা থেকে বিক্রি করে দিয়েছে ভাই।
আমরা ফাইক ভাই ঢুকে আসি, ফারুক ভাই ছোট ভাই ফাইক ভাই। এই যে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
মানে আলহামদুলিল্লাহ। আপনার ডোকাটা এমন জায়গায় হয়েছে রোদ লাগে তো ভাই, মানে ভিডিও করে শান্তি পায় না, একদম রোদটা ধরে। ম্যানা সিংহা দেখছি।
হ্যাঁ ভাই,
বাজার কেমন এখন?
বাজার আজকে ঢিল ভাইয়া, কই লোকই তো নাই।
ঢিলি। কালেকশন দেখছি আপনি ভালোই করেছেন, আপনার ভাইয়ের থেকে আজকে আপনি কালেকশন ভালো আপনার।
হ্যাঁ, সব সব আপনার 6 দাঁত, 4 দাঁত, কেবল 8 দাঁত হলো কোন বেলা, এগুলো সব মাল আছে।
হ্যাঁ, বাজার কি চারা না নিচে? নিচে। কত করে নিচে পিছে?
5-7 হাজার করে নিতে।
5-7 হাজার, 10,000 এরকম নিচে নাকি? 10,000ও পাবে। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন কালেকশন গুলো দেখেন ভাই। একটু ভাই একটু ওনার ইয়েটা নিয়ে নি শটটা। আচ্ছা, এখানে বকন ইয়া গাভিন কোনগুলো? গাভিন
গাভিন এই দুটি, এটা এটা এটা।
সবই তো গাভিন দেখছি মোটামুটি ভালোই, পার্সেন্টেজও ভালোই আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো।
এগুলো দুধের কেমন?
দুধের হবে আপনার ওনাটা নেন,
হ্যাঁ,
যৌনটা ভালো হবে। এগুলো দুধে আপনার,
দুধে কেমন, দুধে এগুলো কেমন দুধের আশা করা যায়?
এটা আপনার 5 লিটার হবে।
5 লিটার করে। যমুনা, যমুনা এগুলো দাম কেমন নেবে? এই তো দেশি।
এটা দেশি, এগুলো আপনার 7-8 লিটার হবে।
হ্যাঁ, কত নেবেন ওটা?
ওইটা যাচ্ছে তো ভাই 205।
205 চাচ্ছেন, বেচা কেনা 200, 180 ভেঙে নাকি?
জি ভাই, না 90 হলে দিয়ে দেবেন।
90 হলে দিবেন। আর এই বড়গুলা, বড়গুলা
এই একটি দুটাই।
একই না?
হ্যাঁ না, সব প্রেগনেন্ট ভাই।
এগুলো বাচ্চা আছে?
এটা
সব প্রেগনেন্ট আছে মাশাআল্লাহ। ও ওটা কি হাড্ডি ফ্রেম নাকি?
এটা হাত কষায় হবে।
কষাই হবে। ওইটা কত দাম নেবেন?
ওটা আপনার চাচ্ছি যে 45,
45।
6 দাঁত,
6 দাঁত। ওটা এটা 30-এর নিচে আসবে নাকি?
না 30-এর নেবে।
আসবে না? আচ্ছা, বাচ্চাটা একটা নিয়ে এসে নিয়ে আসে দেখছি।
বাচ্চাটা
যাক মাশাআল্লাহ, ফাইক ভাই কিন্তু কালেকশন ভালো করেছে। ফাইক ভাই কালেকশন গুলো খুব সেরা ছিল। ফাইক ভাই আপনার নাম্বারটা দেন না।
017 81 55 45 89।
01781554589। আজকে সকাল সকালে আসলাম আপনার এখানে, হ্যাঁ ফাঁকা ফাঁকা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আসেন পরবর্তীতে।
এই যে কিছু, আচ্ছা ঠিক আছে। এই দেখেন এইখানে ভাইরা আসছে। কোথা থেকে আসছেন আপনারা ভাই?
আমরা আসছি সদর গাইবান্ধা থেকে।
গাইবান্ধা থেকে। কি মহিষ কিনতে আসছেন?
আমরা ব্যবসা করি।
আমরা
ও আপনারা ব্যবসা করেন? ও আচ্ছা,
আপনার ভিডিও কন্টিনিউ দেখি, প্রতি হাটে হাটে ভিডিও দেখি।
পাইকার। আপনার তাহলে কি পাইকারি ব্যবসা কিনতে আসছেন? কি গাই মহিষ না যে কোনো মহিষ?
গাই মুস করে না।
যেটা। আচ্ছা, আজকে বাজার কেমন দেখছেন? যদিও সকাল সকাল এখন তেমন বাজার লাগেনি, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আজকে?
না, মোটামুটি খুব ভালো বাজার লাগতেছে তো, কেবল মাল আসা শুরু হয়েছে মোটামুটি।
ভালো আছে? হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে আসেন?
হ্যাঁ, আমরা প্রতি হাটে।
যাক মাশাআল্লাহ, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আসবেন সিটি হাটে। ধন্যবাদ আপনাদেরকে। তো ভিউয়ার্স, এখনো যে এখানে আরো দুটো ব্যাপারী ইয়া থাকে, এই যে এই জায়গাতে পাবনার ওই ব্যাপারটা, আর ওই যে পাশে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই এখনো আসে নাই। হ্যাঁ, আমি আজকে সকালে চলে আসছি তো।
ওই যে চলে আসছে, বলতে বলতে চলে আসছে। দেখেন এই যে ওনাদের কথা এখনই বলছিলাম, বলতে বলতে চলে আসছে। মানে কালেকশন আজকে মনে হয় ওনাদের আসতে আসছে, এই যে আসতেছে।
ওই পারে বান্ধেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন এবং বাজার দর। দেখা হচ্ছে অন্য কোনো দিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।